ঈমান যে কখনো ভেঙে যেতে পারে এই ধারণাই আমাদের নেই। বরং আমাদের দেশে বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বিভিন্ন সময় এমনভাবে কথা বলেন যেন ঈমান হলো লোহার চাইতেও শক্তিশালী কোনো পদার্থ, কোনো আঘাতে, এমনকি শিরকের আয়োজনের সাথে মিশে একাকার হয়ে গেলেও নাকি তাদের ঈমানের কোনো ক্ষতি হয় না। যার কারণে ঈমান নবায়ন করার গুরুত্বটা আমরা বুঝি না। ঈমান কিভাবে নবায়ন করতে হয়, এর গুরুত্বটা কি আমরা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় যখন এই চ্যালেঞ্জগুলো ছিল না তখন বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে তোমরা নবায়ন করো, ঈমানকে রিনিউ করো। কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা কিভাবে আমাদের ঈমানকে নবায়ন করতে পারি? তিনি বলেছিলেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই যে বাক্য, এর মর্ম উপলব্ধি করে এটাকে বারবার তোমরা বারবার তোমরা এটাকে উচ্চারণ করো, এটাকে বারবার নিজের মধ্যে ধারণ করো। আমার ইমানের মিটার নেমে গেল কিনা, আমি সন্দেহের চোরাবালিতে প্রবেশ করে যাচ্ছি কিনা, আমি সংশয়বাদের মধ্যে প্রবেশ করে যাচ্ছি কিনা, আমি ইমান থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি কিনা, গভীর মনোযোগের সাথে আমার সম্পদকে যেরকম আমি প্রতিনিয়ত হিসেব নিকেশ করি, আমি যেরকম সব সময় আমার সামাজিক অবস্থান, আমার ক্যারিয়ার, এগুলোকে সব সময় যেরকম আমি টেক কেয়ার করার চেষ্টা করি, ঠিক একইভাবে ইমানের টেক কেয়ার করা, ইমানের নার্সিং করা, ইমানের পরিচর্যা করা, এটা আমাদের ইমানকে শক্তিশালী করার জন্য অপরিহার্য। দুর্ভাগ্য, বেশিরভাগ মানুষই আমরা মুসলিম বাই চান্স হওয়ার কারণে, মুসলিম বাই চয়েস না হওয়ার কারণে আমাদের ইমানকে নবায়ন করবার সুযোগ আমরা পাইনি। আমি আজকের এই চমৎকার আয়োজনে আমি আমার সকল ভাই বোনদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আসুন, শুধুমাত্র মাল্টিকালচারাল সোসাইটিতেই নয়, আপনি কোনো মুসলিম সোসাইটিতে বসবাস করলেও আপনাকে শক্তিশালী ঈমান ধারণ করতে হবে। কারণ আমরা সেই সময়ে পৌঁছে গেছি যেই সময় সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে প্রায় আমাদেরকে সতর্ক করেছেন। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। নবীজি বলেছেন, এমন একটা সময় আসবে মানুষ সকালে ইমানদার থাকবে, মুসলমানের খাতায় নাম থাকবে, কিন্তু দিনের মধ্যে এমন কিছু সে দেখেছে, এমন কিছু তার ব্রেইনে ঢুকেছে, এমন কিছু তাকে বাই প্ল্যান দেখানো হয়েছে যে তার ইমানের আইডেন্টিটি থেকে সে সরে গেছে, সন্ধ্যায় সে বেঈমান হয়ে গেছে।
কেউ বিকেলে, সন্ধ্যায়, দিনের শেষ প্রহরে মুসলিম থাকলো, আবার রাত পোহাতে না পোহাতে সকালে হয়তো সে বেঈমান হয়ে গেছে। সামান্য একটু পার্থিব সুবিধা পাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য, একটু ভালো দিনাতিপাত করার জন্য সে তার ঈমানকে বিক্রি করে দিয়েছে, সে তার আইডেন্টিটিকে রিস্কের মধ্যে ফেলে দিয়েছে। এরকম একটা সময় আসবে। নবীজি বলেছিলেন, বাদিরু বিল আমালি ফিতানা কাকিতাইল লাইলিল মুজলিম, তোমরা সেই সময় আসার আগে নেক আমলের প্রতি ধাবিত হও, অগ্রসর হও, কম্পিটিশনে অবতীর্ণ হও, যখন ফিতনা পৃথিবীতে এমনভাবে ছেয়ে যাবে, অন্ধকার যেরকম রাত হলে গোটা পৃথিবীকে ছেয়ে ফেলে। যখন রাত হয়ে যায় তখন অন্ধকার ঘরের বাইরে থাকে, বা ঘরের ভিতরে অন্ধকার থাকে আর বাহিরে আলো থাকে এমন নয়, ভেতরে বাহিরে প্রতিটা জায়গাকে অন্ধকার ছেয়ে ফেলে। রাত হলে যেরকম অন্ধকার সবকিছুকে ছেয়ে ফেলে, ফিতনা গোটা পৃথিবীকে ছেয়ে ফেলবে। মুসলিমের ঘরেও প্রবেশ করবে, অমুসলিমের ঘরেও প্রবেশ করবে। মুসলিম সোসাইটিতেও ফিতনা ঝেঁকে বসবে, মাল্টিকালচারাল সোসাইটিতেও ফিতনা ঝেঁকে বসবে, বাসার অভ্যন্তরেও ফিতনা প্রবেশ করবে, শিক্ষা প্রতিষ্ঠানেও ফিতনা প্রবেশ করবে।